আমি আর কখনো খাবো না, বিশ্বাস করো, কসম,
কথা কাটবা না, তোর মতো নেশাখোরকে আমি বিশ্বাস করি না।
আল্লাহর কসম কাটতেছি, খামো না, কখনো খামো না, বিশ্বাস।
ধরবা না আমারে, ধরবা না। কি পাপ করছিলাম জীবনে এরকম একটা নেশাখোর পাইছি। কি পাপ করছিলাম?
আমি পায়ে ধরে আর মাফ করে দাও, আমি আর কখনো খাবো না, পায়ে ধরে বলতেছি, মাফ মাফ করে দাও তুমি, দয়া করে মাফ করে দাও আমার।
বিশ্বাস করি না আমি তোমারে।
আরেকবার বিশ্বাস করো, কোনোদিন খাবো না।
তোমার মাথা ছুঁয়ে বলো, তুমি আর কোনোদিন নেশা করবে না।
মাথা ছুঁয়ে?
হ্যাঁ, মাথা ছুঁয়ে।
না না, মাথা ছোঁয়া যাবে না, আমি তোমার ভালোবাসি।
তার মানে কি তুমি আর কোনোদিন ভালো হবে না? তুমি নেশা ছাড়তে পারবে না, ছাড়বে না তুমি নেশা। তাহলে কি করছিলাম ওই জন্য ভাগ্যে আমার এরকম জুটছে? কি করছিলাম?
তোমার মাথা ছুঁয়ে কসম কাটতেছি, আমি আর কোনোদিন নেশা করবো না।
তোমার মাথা ছুঁয়ে বলো, তুমি যদি কোনোদিন নেশা করো তাহলে আমার মরমুখ দেখবা। বলো।
যদি আর কোনোদিন নেশা করি তাহলে তোমার মর্ম।
ইমন,
কি রে তোরা?
আরে ভাবিরে দেখলাম মাঝে আমরা বাইরে গেছে গা, চান্স পাই আর ঢুকে বললাম।
অনেকদিন তোর লগে মাল খাই না, চল মাল খামু।
না না বন্ধু, আমি ছেড়ে দিছি খাওয়া,
হ্যাঁ,
বউর ডরে।
নতুন নতুন সাধু এরকম অনেকেই হয়। অঞ্চল
আমি খাবো না।
তোর ভাই খাই সোজা, এটা কোনো কথা নাই।
আরে বউ দেখলে ঝামেলা আছে, এটা কি করতেছিস? আরে সব করা গেল।
মুরগির মাংসটা হলে একদম জমে যেত গা।
তোমার কিন্তু দশটার মধ্যে চলে আসবে, এর আগে যাইস গা।
তো আমরা কি বয়ে থাকো? আমরা তো চলে যাবো গা।
আমরাও তো খাবো। আর তোর এটা খাইতে হবে। ধর
আমি খাবো না, আমি তো বললাম আমি খাবো না, তোরা খা। আর তোরা আগে মানা করছিস আমি খাবো না।
তাহলে তোর বাসায় আইসি কি লেগা?
না আমি খাবো না, আমি খাবো না, আমি খাই না।
আরে সমস্যা কি? আরে তোরা আমি কি করছি?
খা, খা, খা।
এই তো কাম হয়েছে।
ওটা
এই ধর তোরা ল
তোর এটা ধর, ধর। না না করে ধর দিয়ে ওরা।
ল তো। কি রে ভাই এতবার করে কইতেছি, একদিনই তো
নে।
খাবো না।
দোষ তোর কইতেছি ল।
সময় আসার কথা, তাড়াতাড়ি চলে আসো।
না আসলে তো তোমার অপকর্ম আমি দেখতে পারতাম না। সগির চাচা আমার ফোন দিয়ে বলছে তোমার অপকর্ম দেখার জন্য।
জোর করে আমার খাওয়াইছি না।
আমার মাথা ছুঁয়ে কসম কাটছিল না তুমি? কাটছিল কসম। এই সংসারে তুমি নেশার আসর বসাইছো, এই সংসার আমি করব, তুমি আমার ভালোই বাসো না। এই ছিল তোমার ভালোবাসা, আমার প্রতি এই ছিল ভালোবাসা তোমার। ধরবা না তুমি আমারে, ধরবা না তুমি আমারে। কেন কসম কাটছিলা তুমি? কেন এটা করলা তুমি? কেন করলা?
তোমা
কেন তুমি ধরবা না, ধরবা না আমারে। আমি আমি এক কাপড় আসছিলাম না এই বাসায়, আমি এক কাপড় এই বাড়ির থেকে বেরোয় যাব। আমি তোমার সংসার করবো না, আমি করবো না তোমার সংসার।
তো মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি। আমি পায়ে ধরতে দিয়েছি, তোমার পায়ে ধরতেছি, আমি তোমার পায়ে ধরতেছি। তোমাকে আমার কাছে ফিরিয়ে দেন।
তুমি কি আমার কথা বুঝতে পারতেছো না? তমা যাবে না।
আপনি কেন বুঝতেছেন না? তোমা হইলো আমার অক্সিজেন, ওটা ছাড়া তো আমি নিঃশ্বাস নিতে পারি না। আমি দম বন্ধ হয়ে আমি মারা যাবো। আপনি দেন না, ওরে আমার কাছে ফিরিয়ে দেন, দয়া করে দেন।
তুমি কি এখান থেকে যাবে নাকি আমি পুলিশ কল করব? বললাম না তমা যাবে না।
ঠিক আছে, তাহলে ওরে বলেন, ওরে বলেন আমারে বলতে যে ও যাবে না। আমি ওর মুখে শুনতে চাই। কই, ও তো কিছু বলতেছে না। হ্যাঁ, ও তো বলে না কিছু। তোমা
তুমি চলে যাও, তোমার সাথে সংসার আমি করব না। তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে, যাও যাও তুমি।
কি বলতেছো? হ্যাঁ, ডিভোর্স মানে? আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি, আমি কসম করতেছি, আমি আর কোনোদিন করবো না। আমার মাফ করে দাও, আমার ভুল করছি তো, আমার ছেড়ে যাও না তুমি, আমার মাফ করে দাও, প্লিজ আমাকে ফিরে আসো, আমার কাছে ফিরে আসো প্লিজ। তোমার আপনি বলেন, আপনি মাফ করে দিতে বলেন, ফিরে দেন আবার তোমার, আপনি বলেন ফিরে, আমার মাফ করে দাও তোমা, প্লিজ আপনি ফিরে দেন, ফিরে দেন তোমা, এই তোমা, তোমা, এখন আমার মাফ করে দাও তোমা, তোমা।